টি-টোয়েন্টি বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বড় জয় পেয়েছে পাকিস্তান। কলম্বোয় পাকিস্তান জেতে ৩২ রানে। আগের বিশ্বকাপে এই পর্যায়ে যুক্তরাষ্ট্রের কাছে হারের প্রতিশোধ নিল তারা। আর এই জয়ে পাকিস্তান টপকে গেছে ভারতকেও। বর্তমানে গ্রুপের শীর্ষে আছে দলটা। প্রথমে ব্যাট করে পাকিস্তান তোলে ৯ উইকেটে ১৯০ রান। সাহিবজাদা ফারহান ছিলেন ম্যাচের নায়ক। তিনি ৪১ বলে ৭৩ রান করেন। বাবর আজম ও শাহাদাব খান শেষ দিকে দরকারি রান যোগ করেন। এতে পাকিস্তান পার স্কোয়ারের চেয়ে বড় সংগ্রহ পায়। জবাবে ভালো শুরু করেছিল যুক্তরাষ্ট্র। পাওয়ার প্লেতে তারা লড়াইয়ের ইঙ্গিত দেয়। তবে এরপর ম্যাচ পুরোপুরি নিয়ন্ত্রণে নেয় পাকিস্তানের স্পিনাররা। পাওয়ার প্লে শেষে ফিল্ড সরানোর পর স্পিনারদের খেলতে ব্যর্থ হয় যুক্তরাষ্ট্র। রান তোলার গতি দ্রুত কমতে থাকে। শাহাদাব খান ও ওসমান তারিক ছিলেন সেরা। দুজন মিলে ৮ ওভারে ৫৩ রান দিয়ে নেন ৪ উইকেট। এই চাপ থেকে আর বের হতে পারেনি যুক্তরাষ্ট্র। পাকিস্তান শেষ পর্যন্ত গ্রুপ এতে শীর্ষে উঠে গেছে। দুই ম্যাচে তাদের পয়েন্ট এখন ৪। ভারতের বিপক্ষে ম্যাচের আগে তারা ধরে রেখেছে টানা জয়ের নিখুঁত রেকর্ড।